এটা কিন্তু আলুর চপই, কিন্তু এটা একটু ভিন্ন স্টাইল।
তো দেখো সকালের কাজ বাজ হয়ে গেছে, আর তারপরে দেখো সকালের খাবার বানাচ্ছি।
ঠিক হলো। আর তুমি এইখানটাতে ব্যাকেট সরিয়ে দিতে বলছিলে।
তো আজকেও সকালে একদম নরম গরম ফুলকো রুটি, তবে আজকে ফুলকো রুটির সঙ্গে থাকছে দুধ।
তারপর
দুধ আছে, সকালবেলা আমরা খাবো দুধ রুটি।
ও ব্যাকেট সরি করেছিল।
তো দেখো এই যে গরম গরম রুটিগুলো ভেজে নিচ্ছি, আর দুধের সঙ্গে রুটি খেতে কিন্তু আমার দারুণ লাগে।
ব্যাকার সরি কি এই তো একেবারে এখানে এই
তোমাদের কার কীরকম লাগে আমি জানি না, তবে আমার ভীষণ ভালো লাগে।
এই দেখ
শুভ সকাল বন্ধুরা, মনিকা ভিলেজ লাইফের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো সকালে উঠে কাজকর্ম সেরে সকালে খাবার করে নিয়েছি, আজকে রুটি করলাম। তো রুটি এখন খাওয়া হয়নি, আর এখন যাচ্ছি মাঠে তোমাদের দাদাভাইয়ের জন্য যে দেখো মুড়ি নিয়েছি আর এই যে ফ্লাক্সে চা নিয়েছি। তো ও সকালে একবার চা খেয়ে এসছে, আর এখন আবার আমি করলাম, আমি তো খাবো, তো একসঙ্গে খাবো দুজন। তারপরে বাড়িতে গিয়ে সকালে জলখাবারে আজকে রুটি আর দুধ খাবো। তো চলো সঙ্গে থাকো। আর আজকে আবার পটলের জমিতে জল ধরাচ্ছে, মানে পটলের জমিতে জল সার না দিলে হবে না, আর এত তাত হয়ে গেছে, মাটি একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। তো আজকে তো জল ধরানোর কথা, কত দূর কী হলো দেখে। হয়নি এখনো? হ্যাঁ চা খাবা তো? একটু জল ধরাচ্ছে, তারা একেবারে দেখাচ্ছি। যাচ্ছে সব। এই জলটা ভিজে যাবে, তারপরে যখন জো হবে তখন এই জমির ঘাসগুলো পুরো নিড়ানি দিয়ে তেল সার দিলেই পটলগুলো হয়ে যাবে। চা খেয়ে যাও।
তো দেখো এই যে দেখো জমিতে যেই জল ধরানো হয়েছে না, আর কোথা থেকে যে বকগুলো চলে এসছে, ওরা যে কি করে সন্ধান পায়। মাঠে যখনই জল দেওয়া হবে একদম বক চলে আসবে, সাদা বক একদম, দেখো মাঠ ভরে যায় কিন্তু। তো অনেক বক এসছে, আবার অনেক বক উড়ে উড়ে চলেও যাচ্ছে। আসলে কি জল দেওয়ার সঙ্গে সঙ্গে তো মাঠে জমি থেকে যে পোকামাকড় উঠেও আসে না, সেগুলো ওরা খায় আর কি।
এখন আমরা বাড়ির পথে রওনা দিই। আর আমাদের মাঠে আজকে জল ধরানো হয়েছে, এখন তো দুদিন কাজ হবে না মাঠে। আর এই দুদিনের মধ্যে এই যে মাচাটা এখানটা বসা হয়, উপরে চাল ছিল, এটা পুরো ভেঙে বাজে অবস্থা।
এইখানটা বলবো।
তো তোমাদের দাদাভাই বলছে এখন যেহেতু মাঠে জল দেওয়া হলো না, এখন তো কাজ করা যাবে না, পুরো ভিজে মাটি। তো এই দুদিনের মধ্যে ও এই মাচাটা এখানে আর করবে না, এই জায়গাটাতে একটা ছোট করে মাচা করবে উপরে চাল দিয়ে। তাতে করে কি হয়, উপরে চাল দেওয়া থাকলে এখানে ধরো এই যে এসে বসা, এই যে গরমের সময় এখানে শুয়ে থাকা, একটু কাজ করতে করতে বিশ্রাম নেওয়া। এখানে শুধু কি আমরাই নয়, এখানে পাড়া মানে এই মাঠে সবাই কৃষকরা আসে, এখানে বসে, এখানে খাবার যখন আসে খায় বসে। তো এটাকে একটা পথিকালয় বলতে পারো, পথিক না প্রতীক, প্রতীক্ষালয়।
প্রতীক্ষালয়।
তো এখানে মাঠের যে পথিকরা আছে এসে বসে এখানে। তো ও এই দুদিনে এটা ঠিক করবে। এটা এই জায়গাতেও একটা ছিল, তো এটা ভেঙে গেছে, তো এইখানটাতে করবে। আর আমরা এখন বাড়ি যাব। তো চলো বাড়ি। তো দেখো আমরা এখন বাড়ি যাচ্ছি। আর এই যে জল ধরাতে এসেছিলো তো মাথায় পাইপ। চলো। আর এখন মাঠে না এই যে ঘেটু ফুল, এত সুন্দর এত সুন্দর লাগে না। যদিও এগুলো বনফুল, কিন্তু দেখো বনফুল হলেও কি হবে, এর সৌন্দর্য আলাদা।
কি বলতো, মাঠে গেলে না বাড়ি আসতে আর ভালো লাগে না। মাঠের পরিবেশ এত সুন্দর, তো বাড়ি আসতে আমার আর ভালো লাগে না। ওই জন্য আজকে সকাল সকাল রুটিটা করেই গেছিলাম। তোমাদেরকে তো দেখালাম যে আমি সকালবেলা রুটি বানিয়ে নিয়েছি। আর এই যে দুধ, আজকে সকালে দুধ রুটি। তো খাওয়া দাওয়া করেই চলে এসছে এই যে দেখো সবজিওয়ালা। দেখো চলে এসেছি সবজি বাজার করতে। আর একদম এখন বাড়ির সামনে আসি তো প্রতিদিনেরটা প্রতিদিনই নেওয়া হয়। মানে এরকম নিয়ে ঘরে রাখলে কি ঘরে যে শুকিয়ে যায়, তার থেকে টাটকা টাটকা কিনে খাওয়াই ভালো, তাই না? তো আজকের মতো আমার যা যা প্রয়োজন ততটুকুই বাজার নেব। তো চলো বাজারটা নিই, তারপরে আবার পরে আসছি তোমাদের সঙ্গে।
পেঁপে পেঁপে হাত দিও না, আগুন জ্বলে যাবে।
30?
কিসে 30 টাকা? 45 টাকা, 1 কেজি নিলে 45 টাকা।
সে 30 40 যা হোক, দেখি তো বলছি পেঁপের মতো, বলছি কি জাতীয় জিনিস না।
1 কেজি নিলে 45 টাকা হবে, 525 টাকা।
এই তো খাবো না জিনিসটা।
তো দেখো আজকে হচ্ছে কি, এটা কিন্তু আলুর চপই, কিন্তু এটা একটু ভিন্ন স্টাইলে। কারণ সাধারণত আলুর চপ যেরকম হয়, মানে আলুটার পুর করে উপরে ব্যাটার দিয়ে যেটা ভাজা হয়, আর এটা হচ্ছে সব কিছু মেখেছি, আলু সিদ্ধ, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে চাল গুঁড়ো, বেসন একসঙ্গে মেখে এটা পকোড়া টাইপের করেছি, আলুর পকোড়া, বুঝেছ? তো এটা একটু ভিন্ন টাইপের করার চেষ্টা করলাম, আশা করি খেতে খুবই সুস্বাদু হবে। তোমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেবো ওগুলো। তো চলো পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আর এইসব জিনিস কি আমি ভাবলাম কি একটা দুটো এখন খাওয়া হবে, ভাতের সঙ্গে খাবো, তো হবে না, শেষ, ভাজাও শেষ, পকোড়াও শেষ, আমার ভাগেই পড়েনি, আমি পাইনি। তো এতটাই মুচমুচে হয়েছে, চলো খেয়ে দেখে। দুর্দান্ত। তবে চপের আলাদা টেস্ট, এটার আলাদা টেস্ট। এটা ভিতরটা চপের মতোই লাগছে, চপ তো উপর থেকে এতটা কুরকুরে হয় না, কিন্তু এটা উপরটা এতটা কুরকুরে হয়েছে। সকাল সন্ধ্যায় এটা চায়ের সঙ্গে বানিয়ে খাওয়াই যায়, কি একটা মানুষজন আসলেও করা যায়। এটা করতে খুব সহজ উপায়।
তো দেখো আজকে দুপুরে মাছ ভাজা করেছিলাম তিনটে, তো অর্ধেকে খেতে দিয়েছি, তিনজনের এক পিস করে মাছ ভাজা। আর এখানে আছে উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে আলু, এই আলু বলছি কুমড়ো পুঁই শাকের তরকারি। এই সময় দেখো কুমড়ো পুঁই শাকের তরকারি খুবই ভালো লাগে। আর হয়েছে chicken, chicken একদম কষা কষা হয়েছে আজকে, সবই শুকনো শুকনো। আর এই যে ভাত বেড়ে দিয়েছি, এখন সব খাওয়া দাওয়া করবো আমরা। অল্পই রান্না হয়েছে কিন্তু রান্নাগুলো মানে ভালো হয়েছে, এতেই খাওয়া হয়ে যাবে আর কি, অল্প পরিমাণে হলেও। তো দেখো এতটা গরম পড়ে গেছে, মানে প্রচুর গরম পড়ে গেছে। তো এখন তো দুপুরে খাওয়া দাওয়ার পরেই মানে ভাত ঘুমের একটা ব্যাপার দুপুরে। তো যেই খাওয়া দাওয়া করেছি আর তাকাতে পারছি না। আর এমনি জানি না এই দুদিন থেকে না শরীরের অবস্থা মানে মাথার অবস্থা খুব খারাপ, সব সময় মাথায় যন্ত্রণা করছে। তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছি। আর এখন আমরা যাব গঙ্গা স্নানে। মানে সকালে তো ওই কী বলে বাসি কাপড় টাপড় ধুয়ে রান্না টান্না করেছি, স্নান করিনি। তো দুপুরেই যাওয়ার কথা যে রান্না টান্না করে স্নান করে এসে খাবো, কিন্তু এতটাই রোদের তাপ যে তখন আর বাইরে যেতে ইচ্ছা করছে না। আর স্নান করতে গিয়েও সেই গঙ্গা নদীতে মানে রোদে ভালো লাগবে না খুব। তো এই জন্য সবাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে ভাবলাম রোদটা একটু কমুক, আর তারপরে স্নান করে আসবো। আর তারপরে এসে যে স্নান টান করে এসে যে খাবো তাহলে অনেকটাই মানে বেলা চলে যাবে আর কি, বিকেল হয়ে যাবে। তো এই জন্য খাওয়া দাওয়া করে নিয়েছি আমরা। আর এখন যাব গঙ্গা স্নানে। গতকালও গেছিলাম, গতকাল শেয়ার করিনি। গতকালও মানে শীত তো শেষ হয়ে গেছে, গরম মানে ভালোই গরম পড়ে গেছে। তো যে শীতের ব্ল্যাঙ্কেট ইয়ে ছিল সেগুলো কালকে একটা পাতলা যে ব্ল্যাঙ্কেটগুলো, মানে ব্ল্যাঙ্কেট না কম্বল যেগুলো পাতলা হয় আর কি, সেগুলো আর একটা বড় ব্ল্যাঙ্কেট সার্ফে ভিজিয়েছিলাম। তো গঙ্গা নদীতে নিয়ে গেছিলাম, ওখান থেকে ধুয়ে নিয়ে এসেছিলাম। খোলা জল তো মানে ধুতে আর খুব ভারী ব্ল্যাঙ্কেট বাড়িতে ধুতে গেলে ওটা জীবন শেষ। সেই নাড়াচাড়া করা, ধোয়া, প্রচুর জলের ব্যাপার। তো গঙ্গা থেকে ধুয়ে নিয়ে এসেছিলাম, খুব সুন্দর ধোয়া হয়েছে, কোনো কষ্ট হয়নি। আর একটা আজকে আবার ভিজিয়েছি, ওটা এখন নিয়ে যাবো, ওটাও আজকে গঙ্গা থেকে ধুয়ে আসবো। তখন আমরা সবাই যাবো। এই যে সবাই খেয়ে দিয়ে এখন যে যার মতো এখন রেস্টে আছে। এই যে আর একজন পাড়া বেরিয়ে বেরিয়ে আসলো কই, ওই যে। এখন আমরা সবাই যাব গঙ্গা স্নানে। চলো আবার গঙ্গার ঘাটে গিয়ে দেখা হবে, কিন্তু গঙ্গার ঘাটে গিয়ে দেখা হবে, ফোনে চার্জ নেই, জানি না ভিডিও করতে পারবো কি, কিন্তু প্রচুর ঘুম পাচ্ছে আমার।
চলো চলো
চলো আবার গঙ্গা, মা গঙ্গা গঙ্গে গোদাবরী চা।
তো দেখো আমরা যাচ্ছি গঙ্গা স্নানে, আর আমার এই কটা দিন গঙ্গায় জ্বর ডুব দিয়ে দিয়ে মাথার অবস্থা দেখো, প্রত্যেকদিন শ্যাম্পু করছি, একদম চুল থেকে সেই রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে, কোনো যেন পুষ্টি নেই। তো এই কটা দিন ছুটি ছিল বলে আমরা daily গঙ্গা স্নান করলাম, কালকে থেকে আর হবে না, কালকে থেকে আদ্রিয়া স্কুল থাকবে, তো আর স্নান করতে আসা হবে না, একা একা তো আর আসা হয় না, সবাই মিলে আসছি।
তো দেখো গঙ্গা নদীতে স্নান করতে এসে আমাদের এখন কাচাকুচি চলছে। তো ব্ল্যাঙ্কেট কাচার নতুন একটা স্টাইল দেখো, যেহেতু ব্ল্যাঙ্কেটটা এতটাই ভারী আর এই জলে ভিজে মানে কি এটাকে নড়াচড়া করানোটাই কঠিন। তো এর আগের দিনও আমরা এভাবেই ধুয়ে নিয়ে গেছি, এরকম গামলার মধ্যে পা দিয়ে চটকে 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 একদম খোলা জলে সুন্দর করে ধুয়ে নিয়ে গেছি। এটা একটা কিন্তু নতুন স্টাইল, তোমরা চাইলে এইভাবে করতে পারো।
ও যেখান থেকে এলো সেখানে সাদা হয়ে যাচ্ছে কেন?
তো বিকেলের এই মা গঙ্গার রূপ কিন্তু একদম শান্ত, খুব সুন্দর লাগছে, কি মনোরম পরিবেশ। যাই হোক, সব কাচাকুচি হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। আর চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখাবো নেক্সট ভিডিও।